সরকারি একটা সার্টিফিকেট এনএসডিএ, সে যদি পরীক্ষা দিয়ে এটা উত্তীর্ণ হতে পারে, সে একটা এনএসডিএ সার্টিফিকেট পাবে। এর পাশাপাশি আমাদের ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন যে সেভ the children, সেই সেভ the চিলড্রেনের আন্ডারে একটা সার্টিফিকেট সে পেয়ে যাবে।
আপনাদের এখানে কি ডেমো ক্লাসের ব্যবস্থা আছে?
অবশ্যই ডেমো ক্লাসের ব্যবস্থা আছে, যেহেতু একটা জায়গায় ভর্তি হবেন, সেই জায়গায় একটা ক্লাস করে যদি না দেখতে পারেন তাহলে কিভাবে হয়। বেসিক কোর্সে আমরা আমাদের স্টুডেন্টদেরকে বেসিক যে নলেজগুলো দিয়ে থাকি, সেটা দিয়ে সে অনায়াসে বেসিক কাজগুলো করতে পারে।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। চলে আসলাম বরাবরের মতন আগের মতন আপনার iFix ফার্স্টে। তো ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনার কেমন আছে?
আলহামদুলিল্লাহ। কেমন যাচ্ছে দিনকাল?
এই তো ভালো যাচ্ছে।
ওকে, আপনাদের প্রতিষ্ঠানের নাম ঠিকানা?
আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে iFix fast training centre. এটা হচ্ছে হাতিরপুল এরিয়াতে, মোতালেব প্লাজার অপোজিটে।
ওকে, আপনাদের ব্রাঞ্চ কয়টা ভাইয়া?
ব্রাঞ্চ বলতে এখন আমরা হাতিরপুলে আছি, কিন্তু আমাদের ল্যাব হচ্ছে 4টার মতো lab, lab 1, lab 2, lab 3 এবং ল্যাব 4।
ওকে,
এই এরিয়ার ভিতরে আমরা আর কি বর্তমানে আছি।
আপনাদের কোর্স কয়টি?
কোর্স হচ্ছে বেসিক, আর একটা হচ্ছে অ্যাডভান্স, আর যদি দুটা কম্বাইন করি ওটা হবে বেসিক টু অ্যাডভান্স।
ওকে, তো কোন কোন কোর্সে কি কি কাজ যদি বলতেন একটু।
তো যে বেসিক কোর্সটা আছে, সেই বেসিক কোর্সটা আমরা আমাদের স্টুডেন্টদেরকে বেসিক যে নলেজগুলো দিয়ে থাকি, সেটা দিয়ে সে অনায়াসে বেসিক কাজগুলো করতে পারে। আর যারা অ্যাডভান্স শিখতে চায় আর একটু ডিপ নলেজ নিতে চায়, তাদের জন্য আমাদের অ্যাডভান্স কোর্স চালু আছে।
আপনাদের এখানে কি ডেমো ক্লাসের ব্যবস্থা আছে?
অবশ্যই ডেমো ক্লাসের ব্যবস্থা আছে, যেহেতু একটা জায়গায় ভর্তি হবেন, সেই জায়গায় একটা ক্লাস করে যদি না দেখতে পারেন তাহলে কিভাবে হয়। তো আমরা অবশ্যই এই ডেমো ক্লাসটার সুযোগ সুবিধা দিয়ে থাকি।
ওকে, তো আপনাদের এখানে কাজ করে কেউ কি চাইলে কি জব করতে পারবে এখানে?
অবশ্যই, যেহেতু আমাদের অনেক অনেক স্টুডেন্ট, তাদের ভিতরে যাদের স্কিল বেশি, যাদের নলেজ এবং বিহেভিয়ার ভালো, তাদেরকে অবশ্যই আমরা ইন্টারভিউর মাধ্যমে যাচাই করে আমাদের কর্মস্থলে জব দিয়ে থাকি।
হুম হুম যেহেতু আপনাদের সার্ভিস সিস্টেম আছে, সার্ভিস সেন্টার আছে, তাই তো?
অবশ্যই অবশ্যই যারা ঢাকার বাইরে আছেন তারা যদি কোর্সটা করতে চান, তাহলে আমাদের অদূরেই তিনটে হোস্টেল আছে, সেখান থেকে এসে আপনি অনায়াসে ক্লাস এখানে কন্টিনিউ করতে পারবেন।
এখানে কি ছেলে মেয়ে উভয় দুজনের অ্যাডমিশন নেওয়া হয়?
আচ্ছা, বর্তমানে যদি বলতে হয় আমাদের ছেলেদের যে কোর্সটা সেটা অ্যাক্টিভ আছে, মেয়েদেরটা আপাতত অফ আছে।
তো আপনাদের এখানে কি কি সার্টিফিকেট পাওয়া যাচ্ছে?
এখানে আমরা তিনটা সার্টিফিকেট দিয়ে থাকি। প্রথমত আমাদের যে ইন্ডাস্ট্রিয়াল সার্টিফিকেট আছে iFix ফার্স্টের, সেটা আমরা দিয়ে থাকি। এর পাশাপাশি যে সরকারি একটা সার্টিফিকেট এনএসডিএ, সে যদি পরীক্ষা দিয়ে এটা উত্তীর্ণ হতে পারে, সে একটা এনএসডিএ সার্টিফিকেট পাবে।
ওকে,
এর পাশাপাশি আমাদের ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন যে সেভ the children, সেই সেভ the চিলড্রেনের আন্ডারে একটা সার্টিফিকেট সে পেয়ে যাবে।
তো আপনাদের এখানে অ্যাডমিশন নেবে কিভাবে যদি বলতেন?
তো অ্যাডমিশন নেওয়ার জন্য সে ফিজিক্যালি আমাদের কর্পোরেট ভিজিট করতে পারে। সেখানে আমাদের অনেক কাউন্সিলর ভাইরা আছে, তার মাধ্যমে কথা বলে তাদের যে কোর্সগুলো, কাঙ্ক্ষিত কোর্সগুলো সম্পর্কে জেনে ভর্তি হতে পারে।